এই কান্না কষ্টের নয়, আনন্দের। সেই আনন্দ একটা ফাঁড়া কেটে যাওয়ার আর উচ্ছ্বাস প্রকাশ করছে নিজের চেনা পরিবেশ ফিরে পাবার। দু হাজার চার সালে ধার দেনা আর চড়া সুদে টাকা নিয়ে দালালের মাধ্যমে ট্যুরিস্ট ভিসায় সুদানের রাজধানী খার্তুমে পাড়ি জমান মইনুল হক। সেখানে ঠিকাদারি কাজ করে ভালোই আয় করছিলেন। হঠাৎ শুরু হওয়া গৃহযুদ্ধ তার জীবনকে সম্পূর্ণ বিপর্যস্ত করে দেয়। বহুদিন অবরুদ্ধ থাকার পর প্রাণ বাঁচাতে তিনি পালিয়ে যান আবেই অঞ্চলে। দুর্ভাগ্যক্রমে এ সময় তিনি পাসপোর্ট সহ সমস্ত বৈধ নথিপত্র হারিয়ে ফেলেন। ফলে দেশে ফেরা তার জন্য প্রায় অসম্ভব হয়ে পড়ে।
তা বিমান দিয়ে সব জায়গায় মারামারি শুরু করছে, মানে বিশাল অবস্থা, কি এক মানে বলার মতো ভাষা নেই আমার। তা বাসাতে কান্নাকাটি শুরু করছে যে আমাদের বাসার কাছাকাছি বিমান দিয়ে মারছে বম, বিল্ডিং ভাঙ্গি চুরি কিচ্ছু নাই, আমরা কি করি এখন? প্রায় তিন মাসের মতো ছিল, আড়াই তিন মাসের মতো ছিলাম ওখানেই বন্দি অবস্থায়। দেখি মারামারি চলতেছে সবখানে বিমান দিয়ে এ ও, মানে লোক বাইরে যে চলে যাইতেছে, আমি এদিকে খেয়াল নাই, ভয়ে বাইরে না, আমি ভেতরে বয়ে আছিলাম, কোনো লোকজন নাই, কোনো কিছু দেখি দেখতেও মানে শুধু ওই গোলাগুলি চল সবসময়, একে বমবারিং সার যেখানে সেখানে মারামারি শুরু হয়ে গেল। তারপর লাস্টে আর মানে বৃষ্টি, যেমন বৃষ্টি সবখানে বৃষ্টির মতো গুলি, এমন লাখ মানুষ তো হাজার হাজার মানুষ মারা গেছে ওই দিন। মানে হাঁটিতে যাই আমি, মানে এক পা ওঠাইতে মানে আমার দুই তিন সেকেন্ড লাগতে যায়, এভাবে পার হয়েছে আমি বৃষ্টি কোনো মতো করি। আমার একটা বিষয় তো আল্লাহ আমার বাঁচে রাখছেন, তাছাড়া এই এই মরণ থেকে কেমনে বাঁচি আমি?
দু হাজার পঁচিশ সালের মে মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ ব্যাটালিয়ন ব্যানবেট তিন এর একটি টহল দল আবেই বাজার এলাকায় হঠাৎ বাংলাদেশি নাগরিক মইনুল হকের সন্ধান পায়। সেখানে তিনি দেশে ফেরার আকুতি জানান।
বাংলাদেশ সুদানে যাই শুধু অর্থ কামানোর জন্যই আর কি। আমার সংসারের অবস্থা তেমন ভালো ছিল না আর কি। চিন্তা করছিলাম যে যে বিদেশ যা যদি অর্থ সচ্ছলতা আমরা বাড়াইতে পারি, আল্লাহ যদি দেয়, এই কারণে গেছিলাম সুদানে গেছিলাম দুই হাজার চার শেষের দিকে আর কি। ওখানে যাওয়ার পর তো আমার তিন দিন না চার দিন পর সেনাবাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী দেখা পাইছি। ফোন আছে ভাই, নাম্বার আছে কোনো? বলে ভাই আমার আমার কাছে কোনো নাম্বার নাই, কোনো কিছু নেই, আমি কিছু বলতেও পারতেছি না, আমার স্মরণ নেই কোনো কিছুই। তা ওরা আবার আমার ছবি ওঠায় টোঠায় নাকি ফেসবুকে ছাড়িয়ে দিয়ে বাড়ির নাম্বার সংগ্রহ করছে, তারপর কথা বলাচ্ছে। এই সেরকম ওদের জন্য আমি প্রায় তো ছয় মাসের মতো ওখানেই ছিলাম, সেনাবাহিনীর আর কি তত্ত্বাবধানে বলা চলে আর কি, ওদের দায়িত্বে প্রায় ছয় মাস ছিলাম ওখানে।
এরপর গত উনত্রিশ অক্টোবর সেনাবাহিনীর সার্বিক তত্ত্বাবধানে আবেই থেকে বিমান যোগে সাউথ সুদানের জুবায় যান মইনুল। সেখান থেকে তিনি ইথিওপিয়ান এয়ারলাইন্সের একটি বিমানযোগে দুই নভেম্বর রবিবার দেশে ফেরেন।
সবাইরে টেনশন আছে যে এই ছেলেটা গেল, ফির ভালো মানুষ গেল, যে হারাইল আর বাড়াইল নি, এতগুলো মনে করো এও হইল, বউ সবাই একটাইও নাই, বাপ মাও হারাইল।
লোকটা তো মনে করেন যে আশায় ছাড়ি দেওয়া, যে বাড়িতে ভাই ব্রাদার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব এরা তো এইটাই মনে করছে যে আসবে না, আর আছে কি নাই, যোগাযোগ নাই কোনো, এইটাই তো আমরা জানি।
এত এতদিন পর্যন্ত দেখাই পাইনি কি নাই, মনে করেন তিরিশ বছর বেশি হবে, মনে করেন বাঁচে আছে কি না এটা জানি না।
ময়নুলের বাড়ি গাইবান্ধার সুন্দরগঞ্জের সর্বানন্দ ইউনিয়নে। তার বাবার নাম রজ্জব আলী। দীর্ঘদিন পর ময়নুলকে কাছে পেয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন তার পরিবার, খুশি স্থানীয়রাও।
মাঝে মাঝেই খবর আসতো যে ওনাকে হয়তো দেখতে পাওয়া গেছে, অনেকে বলছে যে উনি বেঁচে আছে, অনেকে বলছে নেই। তারপরেও এতদিন পর যে সেনাবাহিনীর সাথে উনি দেশে ফিরেছে, এজন্য আমরা এলাকাবাসী খুব গর্ব মানে আনন্দ বোধ করতেছি আর কি।
বাইশ তেইশ বছর পর পাইলাম, ভালো লাগছে তো, ভালো তো, বাইশ তেইশ বছর পর ফিরে এলো দেশে, ভালো নয় এটা।
এতদিন যে ছিল না, ওই কান্নার কান্নারে ঢেউ গেছি কিছুদিন, মানে মনে মনে যে ভাইটা হারাইলাম। তারপরে গতকাল পাওয়ার পরে আমরা পরিবেশ শুদ্ধ গ্রামের পাড়া প্রতিবেশী সবাই খুশি হয়েছি, খুবই আনন্দিত।
শান্তি শৃঙ্খলা রক্ষার পাশাপাশি বাংলাদেশ সেনাবাহিনীর এমন সহযোগিতা সারা জীবন মনে রাখবে মইনুল ও তার পরিবার।
জঙ্গল প্রথম জঙ্গলে ছিলাম ওই সাত আট দিনের মতো ছিলাম, খাওয়া দাওয়া নাই কিন্তু শুধু পানি, যেখানে পানি পাই ময়লা হোক যাই যে পানি ওই পানি খাইছি, শুধু পানি। তারপরে আমি জঙ্গলের ভিতরে বড় রাস্তা পাইছিলাম, যাওয়ার পর ওই যে আট দিন লাগছে যাইতে এইটুকু। যাওয়ার পর ওখানে রাস্তায় দাঁড়িয়ে আসলাম, দাঁড়িয়ে থাকতে বসে থাকছিলাম হাতটাই, মাঝে মাঝে গাড়ি যায়, ওই যে সন্ত্রাসী সংগঠনের গাড়িও যায়, বিভিন্ন গাড়ি আসে আর কি। ওরা ভালো লোকগুলো ওঠাইছিল একবার, ওটাই মনে হয় কমপক্ষে আমার আবার দুই আড়াইশো কিলো কিলোমিটার নিয়ে যায় ছাড়িয়ে দিছে। তারপর আবার তো বিপদে পড়লাম, বিপদ কোথায় যাই, জঙ্গলে কোথায় ঘুমাই, ভয়ও লাগে, বিশাল জঙ্গল, ছোটো মোটো জঙ্গল নাকি এটা, এই বাংলাদেশের মধ্যে কতগুলো দেশের মতো একটা দেশ ওরা, কমপক্ষে দশটা দেশের মতো ওই দেশটা। আমি কই যাই কী করি?
শরীয়তুল্লাহ, বৈশাখী সংবাদ।